নমস্কার, আমি যশবন্ত। এই মুহূর্তে আমি রয়েছি Daradia the pain ক্লিনিকে। কেন রয়েছি? এই মুহূর্তে আমি যার কাছে যাব, অর্থাৎ তার অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই, তিনিও কিন্তু একজন বঙ্গতনয়া, কিন্তু নিজের কৃতিত্বে তিনি কিন্তু যে সাবজেক্ট নিয়ে তিনি স্টাডি করছেন বা যে সাবজেক্ট নিয়ে তার গবেষণা চলছে, তাতে তিনি কিন্তু একটা আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে নিয়ে যাচ্ছেন এবং সেই সাবজেক্টটাকেও আমি আলাপ করাবো আপনাদের সাথে। ডক্টর শ্রী সুষমা দাস, আপনাকে স্বাগত ম্যাডাম। এবং আপনাদের জানিয়ে রাখি, ডক্টর সুষমা আমাদেরই বাংলার মাটির মেয়ে, কিন্তু বিশ্বের অন্যতম দুটো সেরা ডিগ্রি অর্থাৎ পেন রিলিফ বা পেন মেডিসিন, যেটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, ইউএসএতে গিয়ে এফআইপিপি এবং সিআইপিএস দুটো সর্বোচ্চতম ডিগ্রি এই বিষয়ের, এই সাবজেক্টের তিনি কিন্তু করে এসছেন। এবং তিনি একমাত্র এইটুকু বলতে পারি ইন্ডিয়ার মধ্যে সর্বকনিষ্ঠ। এটাও কিন্তু একটা বিশাল গর্বের ব্যাপার যে আমাদের বাংলার একজন মাটির মেয়ে বাংলায় জন্মানো এবং একটা অদ্ভুত সাবজেক্ট, যে সাবজেক্ট নিয়ে কিন্তু কার্যত আমার তো ছেড়েই দিন, আমি এত বছরের সাংবাদিক, আম পাবলিক অর্থাৎ জনতা জনার্দনের মধ্যে খুব একটা মানে ধারণা নেই। ম্যাডামকে welcome. Madam, খুব কমন একটা থিংস মাইগ্রেন, আমরা বলি মাথায় ব্যথা মাইগ্রেন, এটা আমরা যারা ডাক্তার নই আমরা কি করে এটা বুঝবো ফার্স্ট, এটা আমি জানতে চাইছি আপনার কাছে।
আমাদের সবারই প্রায় মাথা ব্যথা হয়। মাথা ব্যথা কোনো না কোনো টাইমে তো হয়েইছে আমাদের। সব কমন ম্যান ভাবে যে কোনো মাথা ব্যথা একটু সিভিয়ার হলেই সেটা হয়তো মাইগ্রেন। তো সব ব্যথাই কিন্তু মাথা মানে সব মাথা ব্যথাই কিন্তু মাইগ্রেন নয়। তো মাইগ্রেন হয়েছে সেটা কিভাবে বুঝবেন, তার কিছু আলাদা আলাদা ফিচার্স আছে। প্রথমেই যেটা বললাম, খুব সিভিয়ার ইন্টেন্সিটি হলে সেটাকে আমরা মাইগ্রেনের একটা ফিচার হিসেবে কনসিডার করি। তাছাড়া যেটা আমাদের মেডিকেল টেক্সটে বলে ডিস্ট্রিবিউশন অফ পেন অথবা এরিয়া অফ পেন, তো সেটা বোঝার জন্য প্রথমেই যেটা আমরা পেশেন্টকে জিজ্ঞেস করি, আর পেশেন্টরা যারা যাদের মাথা ব্যথা আছে তারাও সেটা নোটিস করতে পারে, পেশেন্ট কি করে বুঝবে তার মাইগ্রেন হচ্ছে। মাইগ্রেনের মাথা ব্যথাটা একটা টিপিক্যাল ব্যাপার আছে, সেটা হচ্ছে মোস্ট অফ the Times, বেশিরভাগ সময় মাথা ব্যথাটা একটা সাইড দিয়ে শুরু হয়। একটা সাইড দিয়ে শুরু হয়ে বেশ কিছু ঘন্টার পর দেখা গেল সেটা অন্যদিকে ছড়ালো। তো এটাই বোঝার কি গোটা মাথা বা গোটা একটা রিজন যদি দুটো সাইডে যদি কারোর ব্যথা হয় তাহলে লেস লাইকলি কি সেটা মাইগ্রেন।
সেকেন্ড যেটা, একটা দবদবে টাইপের ব্যথা, মানে মনে হচ্ছে কি একদম মাথার ভিতরে কিছু একটা পালসেট করছে, এরকম এরকম দবদবে ব্যথা হলে সেটা আর একটা ফিচার মাইগ্রেনের। যেটা যে কোনো হেডেক পেশেন্ট বলতে পারে বা মাইগ্রেনের পেশেন্ট বুঝতে পারে হচ্ছে কিছু স্পেসিফিক ট্রিগার্স। ট্রিগার অর্থাৎ কোনো ধরনের খুব মেন্টাল স্ট্রেস হলো, অথবা টাইমে খাবার খেতে না পারলো, মানে মানে হাঙ্গার বেসিক্যালি, কোনো টিপিক্যাল কোনো গন্ধ, মানে কোনো স্মেল, যেরকম অনেকের সেটা বিভিন্ন মানে আলাদা পেশেন্টের আলাদা আলাদা স্টিমুলাস হতে পারে, কারোর পেট্রোলের গন্ধে, আর কারোর কোনো চিজের গন্ধে, অথবা অনেকের চকলেটের গন্ধে, সব পেশেন্টের আলাদা আলাদা কোনো স্মেলে ট্রিগার হতে পারে। অনেক সময় দেখা গেছে খুব মানে ব্রাইট লাইটে, মানে খুব স্ট্রং কোনো লাইটের তীব্র আলোর মধ্যে যদি কেউ বেশিক্ষণ এক্সপোজড হয়, তাদেরও এই ধরনের ব্যথা শুরু হতে পারে।
তীব্র আলো, প্রচুর আলো।
তো মাইগ্রেনের পেশেন্টরা কিন্তু একটুখানি যদি খেয়াল করে তাহলে কিন্তু সবসময় ওই ট্রিগার ট্রিগারিং ফ্যাক্টরস বা ট্রিগার্সগুলো তারা আইডেন্টিফাই করতে পারে।
আচ্ছা
আরেকটা যেটা, মাইগ্রেন হলেই, মাইগ্রেন অ্যাট্যাকটা হলে নর্মালি যদি মাইগ্রেনটা আনট্রিটেড থাকে, ওটা ব্যথাটা কিন্তু অনেক দিন পর্যন্ত, মানে বেশ অনেক ঘন্টা ধরে লাস্ট করতে পারে, মানে তিন চার ঘন্টা থেকে শুরু করে দু তিন দিন পর্যন্ত মাথা ব্যথা থেকে যেতে পারে। সেক্ষেত্রেও পেশেন্ট বুঝতে পারবে কি হ্যাঁ এটা নিশ্চয়ই আমার মাইগ্রেনই হচ্ছে। এটা ছাড়া দেখা গেছে মাইগ্রেনের পেশেন্টরা কমনলি বলে কি আমাকে অন্ধকার ঘরে, আমি যদি অন্ধকার ঘরে গিয়ে একটু রেস্ট নেই আমার মাথা ব্যথাটা আস্তে আস্তে সেরে যাবে, বা আলো বা আওয়াজ থেকে যদি আমি একটু দূরে সরে যাই তাহলে আমার মাথা ব্যথাটা সেরে যায়। তো এইগুলো হচ্ছে ফিচার। মানে বলতে পারি কি এইগুলো যদি কারোর থাকে তাহলে সে ভাবতে পারে কি কি জানি আমার মাইগ্রেন হলেও হতে পারে।
ম্যাম, আপনাকে একটু থামিয়ে একটা প্রশ্ন করছি, অ্যাজ এ লেম্যান ধরুন ধরুন আমাদের তো এখন কর্মজীবনটা অতিরিক্তই বেসরকারি, অর্থাৎ তার প্রচুর স্ট্রেস থাকে, টার্গেট থাকে কাউকে কাউকে যারা সেরকম সেলস মার্কেটিং পার্টে বা ওই পার্টে কাজ করে, তো অতিরিক্ত কাজের চাপেও কি এই মাইগ্রেনটা কি ফিরে আসতে পারে? এইটা একটা। দু নম্বর, আমি আমার ব্যক্তিগত ইয়ের থেকে প্রেগনেন্ট যারা মহিলা, আমি মায়েদের, নারীদের, বোনেদের অনেককে দেখেছি, কিন্তু এটাও কি কোন দিক থেকে আসে বলে ডক্টর সুষ্পা মনে করছেন?
মাইগ্রেন যে কোনো ধরনের ফিজিক্যাল অথবা ইমোশনাল স্ট্রেস হলেই হতে পারে।
আচ্ছা,
It could be anything. মানে অনেক সময় এক্সারশনে, মানে কোনো ফোর্সফুলি কিছু কাজ করছেন, সেগুলো ট্রিগারিং ফ্যাক্টর হতে পারে। আর যেটা আপনি বললেন ইমোশনাল স্ট্রেস, সেটা কাজ রিলেটেড, ফ্যামিলি স্ট্রেস, এনিথিং, যেটাই কোনো টেনশন তৈরি করছে, লং পিরিয়ড অফ টাইমে, সেটাই মানে যে কোনো ধরনের স্ট্রেস, সেটাই আপনার মাইগ্রেনের অ্যাটাক অ্যাটাক তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে পেশেন্ট বলতে পারবে আমি যখন একটু উত্তেজিত হয়ে যাই আমার আমি বুঝতে পারি কি এবার আমার মাথা ব্যথা শুরু হবে, এক নম্বর। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে হরমোনাল চেঞ্জেও, হরমোনাল চেঞ্জ মানে আলটিমেটলি ওটা ফিজিক্যাল স্ট্রেস তৈরি করছে, সেই স্ট্রেসের ফলে মাইগ্রেন হতে পারে। তো দুটো ক্ষেত্রেই মানে আপনি জিজ্ঞেস করলেন প্রেগনেন্সির সময়, অফকোর্স যদি কারোর মানে হরমোনাল চেঞ্জেসের জন্য মাইগ্রেন হলেই হতে পারে।
আর এটা ম্যাম আমার খুব জানতে ইচ্ছা করছে এই প্রসঙ্গে ডক্টর সুষ্পার কাছে, যে যেমন আমি যখন পেশাগতভাবে সাংবাদিক, আমাদের তো সারাক্ষণ কপি লেখা, কপি চেক, নানা রকম চাপে, এবং কাজ করতে করতে চোখের পাওয়ারও একটা চলে আসে, চশমা আমরা ইউজ করি। অনেক ক্ষেত্রে দেখেছি আমার ক্ষেত্রে যে একটা স্ট্রেসফুল মাথা ব্যথা, আমরা যেমন জানি চায়তে থাকে ট্যানিন, কফিতে থাকে ক্যাফিন, একটু যদি কড়া কফি বা একটু কড়া করে চা খাই হয়তো মনে হলে সাময়িক, এটা কি কোনো রেলিভেন্ট নাকি এটা আমাদের যে মনো মনের ব্যাপার বা মনস্তাত্ত্বিক ব্যাপার থেকে অত ওষুধ খাই না? আর মাইগ্রেনে কি এরমভাবে আপনারা যখন পেশেন্ট হ্যান্ডেল করেন, অ্যাকিউট যারা মাইগ্রেন, ওষুধ কি কিছু কাজ করে বা ওষুধ থাকে ম্যাম?
প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে অনেকেই মনে করে চোখের পাওয়ারের চেঞ্জের জন্য মাথা ব্যথা হলে সেটা হয়তো মাইগ্রেন। চোখের পাওয়ারের চেঞ্জের ফলে যেই মাথা ব্যথাটা হয় সেইটা কিন্তু মাইগ্রেন থেকে সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার। তো তাই জন্যে কোনো প্রথমেই যদি বাড়িতে কারোর সে তার মাথা ব্যথা হয়, তাকে আগে সে একবার চোখটা দেখে নিতে পারে মানে পাওয়ার চেঞ্জ হয়েছে কিনা, কিন্তু সেটা সেই মাথা ব্যথা আর মাইগ্রেন সম্পূর্ণ আলাদা, কজটাও আলাদা, ট্রিটমেন্টটাও সেক্ষেত্রে আলাদা হবে। যে কোনো ইএনটি প্রবলেম, মানে কারোর ধরুন সাইনাসের প্রবলেম, সেটাতেও কিন্তু মাথা ব্যথা হয়, কিন্তু ডিস্ট্রিবিউশন, সেই আবার ফেরত চলে আসলাম ডিস্ট্রিবিউশন অফ পেন। সাইনাসে, সাইনাসের যেইখানে আমাদের সাইনাস আছে তার উপরে ব্যথাটা হবে, ঠিক ওই এক একটা সাইড দিয়ে শুরু করে অন্যদিকে ছড়ানো, এইরকম প্যাটার্নগুলো আমরা হয়তো পাবো না সেক্ষেত্রে।
আচ্ছা,
তাই জন্য সে চোখ বলুন বা ইএনটি বলুন, এগুলোর ব্যথা মাইগ্রেনের ব্যথার থেকে আলাদা। সেকেন্ড যেটা আপনি বললেন স্ট্রেস রিলিভিং কিছু ফ্যাক্টর যেটা আপনি বললেন, সেটা যে মানে পেশেন্ট এডুকেশন হিসেবে জানা উচিত, মানে আমার এই এইগুলো ট্রিগার, এই এইগুলো খেলে বা এই এইগুলো করলে আমি রিলিফ ফিল করি। এটা ঠিক আমি বলবো না এটা মানে directly related to treatment, but হ্যাঁ একটা সুদিং এফেক্ট হলে নিশ্চয়ই মানে পেশেন্ট মানে they feel better. কিন্তু মাইগ্রেন ডায়াগনোসিস অবধি আসতে আসতে মানে মাইগ্রেনের ব্যথার তীব্রতাটা এতটাই বেশি হয়, তখন হয়তো এই টুকটাক মানে রিলিফ মেথডস দিয়ে হয়তো পেশেন্ট আরাম নাও পেতে পারে। তো সেক্ষেত্রে তখন আমাদের হয় ওষুধ বা অন্য কিছুর হেল্প আর কি নিতে হয়, মানে ডাক্তারের হেল্প নিতে হয় আর কি।
অন বিহাফ অফ দর্শক, সেই হিসেবে যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, একজন স্পেশালিস্টকে আমরা যেহেতু পেয়েছি পেন রিলিফের, ম্যাম মাইগ্রেন যে আমার হয়েছে এটা আমি বুঝবো মানে কতদিন মাথা ব্যথা বা কতদিনেরও মাথার যন্ত্রণা হলে পরে বা ফিল করলে পরে that I feel যে আমার মাইগ্রেনটা হয়েছে। আর এক্ষেত্রে কি কোনো, যেমন আমরা অন্যান্য ক্ষেত্রে আমরা এমআরআই করি, স্ক্যান করি বা বিভিন্ন রকম আনুষঙ্গিক পরীক্ষা নিরীক্ষা করি, এক্ষেত্রে কি সেরকম কোনো পরীক্ষা নিরীক্ষার কি অবকাশ আছে বা সেখান থেকে আপনারা ধরতে পারেন বা ধরেন ম্যাম?
মাইগ্রেনটা কিন্তু প্রথম কথা হচ্ছে ইন্টেন্সিটি, মানে তীব্রতাটা যদি খুব বেশি হয় তাহলে অ্যাট নো পয়েন্ট আমরা বলবো কি হ্যাঁ ওয়েট করে দেখুন কখন, মানে কতদিন হলো তারপরে গিয়ে ডাক্তারের কাছে যাব, এরকম কোনো টাইম লিমিট নেই কি এতদিন ওয়েট করার পরে আপনার হেল্প নেওয়া উচিত। ব্যথা যদি খুব বেশি হয় দেন টেক হেল্প, এটাই। সেকেন্ড হচ্ছে মাইগ্রেনটা কিন্তু পুরোপুরি ক্লিনিক্যাল ডায়াগনোসিস, অর্থাৎ আমাদের কোনো এমআরআই বা কোনো ধরনের স্ক্যানিং বা ছবি দিয়ে মাইগ্রেন যে ধরা পড়বে ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা
যদিও যদি কারোর মাথা ব্যথা থাকে এবং সে যদি কোনো ডক্টরের কাছে যান, প্রথমে একটা এমআরআই করা উচিত, জাস্ট টু রুল আউট কি অন্য কিছু সমস্যা আছে না নেই।
আচ্ছা
কারণ কি আমরা মাথা মাথা ব্যথা নিয়ে ডিল করছি, আমরা অন্য সব কিছু আগে সেফ, মানে যে কোনো ডাক্তারই আগে মানে একটা স্ক্যান প্রাইমারি চেক আপে একটা স্ক্যান প্রথমে করতে দেবেন, just to rule out other things. কিন্তু মাইগ্রেন বোঝার জন্য এই যে আমি যেই ফিচারগুলো বললাম সেগুলো দিয়েই বোঝা যায়। ক্লিনিক্যালি আমরা ডায়াগনোসিস করি কি এনার মাইগ্রেন হয়েছে বা এনার ব্যথাটা নিশ্চয়ই মাইগ্রেন নয়, অন্যভাবে ট্রিটমেন্ট হবে।
আচ্ছা, বাইরে কিছু মুখমণ্ডল বা মাইগ্রেনটা যেহেতু মাথা বা এরকম দেখে, মানে আমার একটা কথা মনে পড়ছে, আমি যখন মাধ্যমিক পড়ি আমার এক সহপাঠিনী সহপাঠিনী ইন্দ্রাণী নাম, ওর পুরো চোখের তলা দিয়ে এরকম দেখতাম এবং ওকে আমরা দু একবার কিন্তু ক্লাসে ম্যাম আমরা লুটিয়ে পড়তেও দেখেছি, এত তীব্র যন্ত্রণা। এটা কি বাইরের থেকে এরকম কোনো সিমটমস আছে বা বোঝা যায় যেখান থেকে বোঝা যেতে পারে যে তার বেসিক মাইগ্রেন হয়েছে বা হয়? যেমন মৃগী রোগের ক্ষেত্রে আমরা বুঝতে পারি এরকম কিছু হাত পা কাঁপে বা সেরকম পড়ে।
মাথা ব্যথা প্রথমে বললাম, মাইগ্রেন ছাড়াও আরও অনেক ধরনের মাথা ব্যথা হয়। তো নর্মালি দেখা গেছে চোখ লাল হয়ে যাওয়া বা চোখ থেকে জল পড়া, সেটা কিন্তু ঠিক মাইগ্রেনের ফিচার নয়। মানে এটা কম্পালসারি নয় কি যার মানে চোখ চোখ বা ফেসিয়াল কোনো এক্সপ্রেশন চেঞ্জ হবে, মানে মানে বাইরে থেকে বোঝার অ্যাজ সাচ কোনো উপায় নেই কি এর মাইগ্রেন হয়েছে এর মাইগ্রেন হয়নি।
আচ্ছা, উপায় নেই।
পুরোটাই ডিপেন্ড করবে পেশেন্ট কি বলছে, কীরম ধরনের, মানে পেশেন্ট কি ফিল করছে বেসিক্যালি। কোনো ট্রিগার আর উনি এক্সপোজড হয়েছেন এবং তারপরে শুরু হয়ে গেল ব্যথাটা, ওই সেম প্যাটার্নে ব্যথা হয়ে যাচ্ছে, এবং সেটা যতক্ষণ না মানে হয় ওই অন্ধকার রুমে গিয়ে বসা বা কোনো ব্যথার কোনো ওষুধ খাওয়া বা কি, এই মেজার্সগুলো না নেওয়া পর্যন্ত মাথা ব্যথাটা কন্টিনিউ করেই যাচ্ছে।
এইগুলোই ক্লু বলতে পারেন। তাছাড়া বাইরে থেকে বোঝার তো কোনো উপায় নেই কি হ্যাঁ এই বোধহয় মাইগ্রেন হচ্ছে বা কিছু।
এই যে আমাদের Daradia pain relief clinic, তারা প্রতিনিয়ত প্রচেষ্টা করে এখন একটা মানে পদ্ধতির মধ্যে রয়েছে যে কী করে কী করে পেন রিলিফটা আরও কুইক করা যায়। পেন মেডিসিন আছে, আপনারা একদম এই মুহূর্তে ভারতবর্ষতে এক নম্বর বটেই, যেখানে বারো বেডের এখানে আপনাদের পেশেন্ট ভর্তি হয়ে কিন্তু তাদের আপনারা চিকিৎসা করেন, যেটা আমরা জানতে পারছি। তো এই মাইগ্রেন যাদের, তারা কীভাবে রিলিফ পাবে, মানে তারা কিভাবে আসবে বা তাদের কিভাবে আপনারা ট্রিটমেন্টটা করেন ম্যাম এখানে?
প্রথমেই বলে রাখি, মাইগ্রেন যেহেতু এতে ট্রিগারিং ফ্যাক্টর থাকে, যেটা যে কোনো মাইগ্রেন যার যেই ভুগছে আর কি মাথা ব্যথায়, তাদেরকে প্রথমেই বলবো একটা জার্নাল মেনটেন করতে, মানে ব্যথার জার্নাল মেনটেন করতে। সেটার নাম হবে হেডেক ডায়েরি। মানে পেশেন্টকে আইডেন্টিফাই করতে শিখতে হবে কি আচ্ছা আমি কি কি করেছিলাম, আমার ট্রিগারিং ফ্যাক্টরগুলো কি কি ছিল।
মানে কি বাড়িতে বসেই সম্ভব ম্যাম?
বাড়িতে বসেই সম্ভব, বাড়িতে বসেই ওনাকে রেগুলার একটা চার্ট মেনটেন করতে হবে।
এক্স্যাক্টলি এটাই। আচ্ছা
আচ্ছা আমার মাথা ব্যথাটা লাস্ট মানডে হয়েছিল, আমি অনেকক্ষণ খাইনি তাই জন্য আমার খিদে পেয়েছিল, কিছুক্ষণ পরে মানে খিদে টাইমলি খাওয়া হয়নি বলে হঠাৎ করে মাথা ব্যথাটা শুরু হয়ে গেল। মাথা ব্যথাটা এত ঘন্টা ধরে আমার লাস্ট করলো। এটা ছাড়া যেটা ইয়ে হচ্ছে কি করলাম তারপরে আমার মাথা ব্যথাটা কমে গেল, আমার কি বমি হলো নাকি আমি মানে আমাকে ওষুধ খেতে হলো, নাকি আমি কি করলাম তারপরে আমার মাথা ব্যথাটা কম মানে মানে আমি রিলিফ পেলাম।
আচ্ছা,
আরও একটা ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে কতবার অ্যাট্যাক হচ্ছে, মানে প্রায় দিনই অ্যাট্যাক হচ্ছে, মানে উইকলি হচ্ছে না মান্থলি হচ্ছে, কোনো
নাকি উইকলি না মান্থলি? আচ্ছা, মানে সকল আমরা যেমন ম্যাম দেখি যে হাসপাতালে একটা চার্ট মেনটেন করা হয় রোগীদের, সেরকম চার্টটা আপনি সাজেস্ট করছেন।
চার্ট, এক্স্যাক্টলি একটা একটা চার্ট মেনটেন করতে হবে যার নাম হবে হেডেক ডায়েরি।
ওকে,
মানে হেডেক ডায়েরি মানে হচ্ছে আপনার প্যাটার্ন, ব্যথাটাকে আর একটু ভালোভাবে বোঝা, মানে ব্যথার প্যাটার্নটা। আমি বললাম না জিনিসটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, ক্লিনিক্যাল ডায়াগনোসিস মানে পেশেন্টই বলবে কি আচ্ছা আমার এই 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 হয়েছে, মানে প্যাটার্ন একটা নোটিস করা, নাম্বার ওয়ান। তো মাইগ্রেনের ট্রিটমেন্টে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে বলে বলা হয় প্রিভেন্টিভ মেজার্স।
আচ্ছা,
প্রিভেন্টিভ মেজার্সের মধ্যে এই পেশেন্ট নিজের মাথা ব্যথা বা নিজের সিমটম হিসেবে খুব অ্যাওয়্যার থাকবে কি আমার এই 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 হয়, একটা ওই ট্যাবুলেটেড ফর্মে একটা চার্ট মেনটেন করলে খুব ভালো। সেকেন্ড হচ্ছে কি যে এই যে এই ট্রিগারগুলো আইডেন্টিফাই করার পর ট্রিগারগুলোকে অ্যাভয়েড করতে হবে। তো প্রাইমারি হোমওয়ার্ক যে কোনো মাথা ব্যথার পেশেন্টকে যেটা বলা হয় হচ্ছে আপনি ট্রিগারগুলো থেকে দূরে থাকবেন। ট্রিগার হলে সেটাকে সামলানো কিন্তু মুশকিল, তাই জন্য ট্রিগারগুলো থেকে ট্রিগারগুলোকে ভালোভাবে চিনে নে মানে চিনে নেবেন এবং তারপর সেই সেই ট্রিগারগুলো থেকে দূরে থাকবেন। এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা প্রিভেন্টিভ মেজার বলতে পারেন। এটা ছাড়া যদিও সেটা ঘরে বসে নিজে থেকে করা উচিত না, সেটা হচ্ছে ডাক্তারের পরামর্শ নিয়ে প্রিভেন্টিভ কিছু মেডিসিন হয়, যেটা যেরকম আমাদের প্রেশার সুগার থাকলে আমরা যেরকম একটা রেগুলার লেভেলে একটা মানে কোনো ওষুধ খাই, সেরকম মাইগ্রেনেরও প্রিভেন্টিভ এরকম কিছু কিছু মানে ওষুধ আছে যেগুলো ডিপেন্ডস অন মানে পেশেন্টের কতটা কি কষ্ট সেই অনুযায়ী সেরকম কিছু মানে ট্যাবলেট মানে সিম্পল কিছু মেডিসিন খেতে পারেন বাড়িতে, যেটাতে আপনার মাইগ্রেনের অ্যাট্যাকগুলো কমে যাবে অথবা ওই সিভিয়ারিটিতে আসবে না, এবং হয়তো অ্যাট্যাক আসলেও সেটার আর অতটা মানে অতক্ষণ ডিউরেশনে থাকবে না, মানে খুব অল্প কিছুক্ষণ থেকে মাথা ব্যথাটা মানে বেসিক্যালি মাথা ব্যথার সিমটমগুলোকে কমিয়ে দেবে।
ওষুধ খাই।
এইগুলো হচ্ছে প্রিভেন্টিভ। এটা ছাড়া যেটা সেটা হচ্ছে অ্যাবর্টিভ মেডিসিন, মানে মাথা ব্যথা শুরু হয়ে গেলে সেটাকে আমরা বন্ধ কি করে করব।
আচ্ছা।
তো বন্ধ করার ব্যাপারটা প্রথমেই হচ্ছে সবথেকে সেফ যেই ওষুধ, যেটা আপনার যদি খুব কষ্ট হয়, যেটা আপনি বাড়িতে বসে খেতে পারেন বা নিতে পারেন, হচ্ছে মানে ওভার the counter যদি কোনো পেন মেডিসিন, মানে অর্থাৎ প্যারাসিটামল, মাথা ব্যথা হলো তখন আপনি খেলেন।
আচ্ছা,
কিন্তু এর ক্ষেত্রে যেটা কেয়ারফুল থাকা উচিত যে ব্যথার ওষুধ অবভিয়াসলি অনেক দিন ধরে খাওয়া উচিত না, বা অনেক সময় দেখা গেছে কি আপনার মানে প্যারাসিটামলে ব্যথার রিলিফটা সেই অর্থে হচ্ছে না। তো আমার সাজেশন হচ্ছে যদি ব্যথার ইন্টেন্সিটিটা কোনোভাবেই যদি এই ওভার the counter মেডিসিনে না কমছে এবং বারবার বারবার সেই প্রবলেম ফেরত আসছে, সেক্ষেত্রে কারোর কাছে কনসাল্ট করে নেওয়া, অভিজ্ঞ ডক্টরের কাছে কনসাল্ট করে নেওয়াটাই উচিত।
অভিজ্ঞ ডক্টরের কাছে কনসাল্ট।
কারণ যেটা বললাম প্রিভেন্টিভ রোলটা কিন্তু বিশাল। তো যে কারোর যদি ডায়াগনোসিসটা টাইমলি হয়, সে কিন্তু প্রিভেন্টিভ মেজার্সগুলো ফলো করলেই কিন্তু একদম নর্মাল, মানে আর পাঁচজনের মতো সে থাকতে পারবে। তার মাথা ব্যথার ইন্টেন্সিটি বলুন বা নাম্বার অফ অ্যাট্যাক্স বলুন কমে যেতে পারে, একদম নর্মালি থাকবে সে। তো প্রাইমারিলি এটাই কি যদি মনে হয় কি হ্যাঁ মাথা ব্যথা হচ্ছে, নিজে কয়েকটা পেন কিলার ট্রাই করতে পারেন কদিন, তবে don't over do it, এটাই মানে বাড়ি বসে don't over do it.
শেষ যেটা জানতে চাইবো, দর্শক তো শুনলেন যে আপনাদের বা মাইগ্রেন হলে পরে আপনাদের জন্য ডক্টর সুষ্পা রয়েছেন, DARADIA রয়েছেন। লাস্ট ম্যাম, এটাকে একদম কমপ্লিটলি কিওর হয়? মানে যা ধরুন আমার মাইগ্রেন হয়েছে একবার, হ্যাঁ, আমি হয়তো প্রিভেন্টিভ মেজার যেটা বললেন ট্রিগার পরে আমি হয়তো চার্ট করলাম বা আমি আপনার সাথে যোগাযোগ করলাম, আপনি কিছু মেডিসিন দিন, এটা কি একদম কমে যায় নাকি আবার বারে বারে ফিরে আসে?
একটা এটা গুড নিউজ বলবো কিনা জানি না, তবে মাইগ্রেন হচ্ছে একটা এজের পরেও চলে যায়। চলে যায় বলতে যেরকম মাইগ্রেন শুরু হয় নর্মালি আপনার ইয়াং অ্যাডাল্টসদের, মানে বা অ্যাডোলেস পোস্ট অ্যাডোলেসেন্ট, মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে পোস্ট অ্যাডোলেসেন্ট শুরু হয়, আর পঞ্চাশের কাছাকাছি ওটা কিন্তু কমে যায়, মানে একটা এজের পরে ওটা কমে যায়। সো একদিক দিয়ে বলতে হবে কি ওটা একটা গুড নিউজ আমাদের কাছে। দেখা গেছে এই হরমোনাল চেঞ্জেসগুলো মহিলাদের ক্ষেত্রে স্পেসিফিক্যালি হরমোনাল চেঞ্জেসগুলো যখন একটা টাইমের পরে মানে পোস্ট মেনোপজ কমে যাচ্ছে যখন, মানে চেঞ্জগুলো কমে যাচ্ছে যখন, মাইগ্রেনটাও শরীর ছেড়ে চলে যায়। তো হ্যাঁ, একটা টাইমের পর মাইগ্রেন চলে যায়। আর যেটা বললাম প্রিভেন্টিভ মেজার্স নিলে একদম নর্মালভাবেই থাকা যায়। তো সেক্ষেত্রে ওই অ্যাটাকের ভয়তে বসে থাকার কোনো প্রশ্নই নেই আর কি।
অর্থাৎ দেখুন দর্শক বন্ধুরা, ডক্টর সুষ্পা যেটা বললেন, কাজেই মাইগ্রেন যাদের আছে, পুরুষ বলুন মহিলা বলুন, তাদের আতঙ্কিত হওয়ার কোনো রকম কারণ নেই। দু নম্বর, যদি মাইগ্রেন হয়েও থাকে, আপনাদের জন্য ডক্টর সুষ্পা রয়েছেন, DARADIA রয়েছে, এবং যদি ঠিক ঠিকভাবে মেজারমেন্ট নেন, ঠিক ঠিক অভিজ্ঞ ডাক্তার অর্থাৎ ডক্টর সুষ্পাদের মতো যারা আছেন অভিজ্ঞ ডাক্তার, তাদের সাথে যোগাযোগ করেন, তাহলে মাইগ্রেন নিয়ে কিন্তু অতটা চিন্তার কিছু নেই। আমরা খুব সুন্দর একটা সেশন, এটা খুব ইন্টারাক্টিভ, অনেক কিছু আমি তো অনেক কিছু জানতে পারলামই, তো তার জন্য অত্যন্ত ধন্যবাদ আপনাকে ডক্টর সুষ্পা, আপনি সময় দিলেন, বিস্তারিত আলোচনা করলেন যে মাইগ্রেন হলে বা মাইগ্রেন হলে পরে কীভাবে কাটাতে হবে, কি কি আমাদের প্রিকশন মেজার নেওয়া উচিত, এবং অ্যাবসলিউটলি বাড়িতে বসেই সবসময় কিন্তু ডাক্তারের কাছে ছুটেও আসতে হবে না, দু একবার এলেন, ডাক্তারবাবু যা পরামর্শ দিচ্ছেন যদি সেটা সুন্দর সুন্দর পালন করেন, যে মাইগ্রেন নিয়ে অহেতুক অযথা ভীত হওয়ার কোনো কারণ নেই। আজ এই পর্যন্তই, আমরা আবার অন্য ইন্টারাক্টিভ সেশানে অন্য ডাক্তারবাবুদের সাথে আমরা পরবর্তী আলোচনায় আসব। ততক্ষণ নমস্কার।